আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আসলে অভিজ্ঞতা না থাকলে যে কোনো কাজই করেন না কেন, অভিজ্ঞতা যদি না থাকে সেক্ষেত্রে আপনি কখনোই লাভবান হইতে পারবেন না। সেটা কোনো খামার করা হোক বা কোনো ব্যবসা করা হোক, যেটাই করেন না কেন, ওই বিষয়ের উপরে আপনার পূর্ববর্তী অভিজ্ঞতা থাকতে হবে। আপনার যদি প্রশিক্ষণ না থাকে বা অভিজ্ঞতা না থাকে সেক্ষেত্রে আপনাকে প্রশিক্ষণ নিতে হবে বা জানতে হবে ওই বিষয়টার উপরে। তো আমার বাড়ির পাশেই একজনে কোয়েল উঠাইছে। সে মূলত এর আগে মুরগি, হাঁস মুরগি বা কোয়েল এগুলো পালন করে নেয়। তো এই বিষয়ে আর কি তার মূলত কোনো ধারণা নাই। তো আমি আজকে সকাল 11টার দিকে তার বাড়িতে যাই। তো গিয়ে দেখি আসলে সে যে ঘরটা তুলছে সেই ঘরের চতুর সাইড দিয়ে সে যে মশারির যে নেটটা ব্যবহার করি আমরা গরু ছাগলের মশারি তৈরি করতে, সেই নেট দিয়ে সে বেড়া দিছে। তো এই নেটটা হয় কি, বাতাসটা একটু কম চলাচল করে। এই নেটটা দিলে আপনি যদি খামারের সাইডে দেন, এটা মানে অযৌক্তিক, না দেওয়াই ভালো আর কি। তো যাই হোক, সে নেট দিছে। তারপরে কি করছে, চতুর সাইডে পলিথিন দিয়ে বেড়া দিয়ে রাখছে। রাত্রিবেলা ঠান্ডা পড়ে স্বাভাবিক, রাত্রিবেলা আটকাই রাখবে, কিন্তু তাও সম্পূর্ণটা না। অবশ্যই আপনাকে বাতাস চলাচলের জায়গা রাখতে হবে, গ্যাস বের হয়ে যাওয়ার জায়গা রাখতে হবে। আপনি যদি 100% ঘরটা সম্পূর্ণটাই একেবারে আটকে দেন, সেক্ষেত্রে দেখবেন যে অ্যামোনিয়া গ্যাস হবে। মানে রাত্রিবেলা যে ওদের পায়খানাটা হয়, আপনি যদি শুধু রাত্রিবেলা আটকাই রাখেন সেক্ষেত্রে আপনি সব আটকাইতে পারবেন না। মানে আপনাকে কিছু জায়গা খালি রাখতে হবে, উপর দিক থেকে কিছু জায়গা খালি রাখবেন যাতে ওই গ্যাসটা না হয় বা ভিতরে একটু বাতাস প্রবেশ করতে পারে এবং ভিতরে বাতাস বাইরে যাইতে পারে। তো সে আলহামদুলিল্লাহ সব একেবারে আটকাই দিছে। আর আটকাই রাখছে, আমি তখন গেছি প্রায় 11:30, তখন পর্যন্ত সব কিছু আটকানো। আর এ জায়গায় সে পাট পাট করছে, তাও আবার নেট দিয়া। মানে এ জায়গায় সে যদি প্লাস্টিকের নেট দিয়া পাট পাট করতো বা চতুর সাইডে প্লাস্টিকের নেট দিত, তাও করে নাই। মানে চতুর সাইডে সে নীলে যে নেটগুলো মশারি যে তৈরি হয় ওই নেটগুলো দিয়ে বেড়া দিছে আর কি। তারপরে ভিতরে রাখছে আর কি কবুতর, মানে একের ভিতরে 10 যেটাকে বলা যায়। মানে এক পদের ভিতরে আপনি 3-4 পদ পালতে পারবেন না, কারণ আপনার কোয়েলের সমস্যা হলে কবুতরের সমস্যা হবে, কবুতরের সমস্যা হলে কোয়েলের সমস্যা হবে। মানে যে কোনো জিনিস আপনি এক পদ পালবেন, কিন্তু সে এই জায়গায় দুই ধরনের বা দুই ধরনের পাখি লালন পালন করতেছে। তো নিচ দিয়ে আবার দেখেন কি করছে, কাপড় দিয়ে দিছে, মানে বাতাসের গোষ্ঠীও জানি ভিতরে না ঢুকতে পারে এবং বাইর না হইতে পারে, এরকম অবস্থা। তো আমি যাওয়ার পরে দেখি মানে এমন একটা খারাপ গ্যাস মানে আমার নাকে যাইতেছিল। তো আমি বললে সব কিছু সরাইছি, তো সে সরাইতে চাইতেছে না যে ঠান্ডা। তো ঠান্ডার কারণে ঠান্ডা লাগবে স্বাভাবিক, আর কোয়েলের ঠান্ডা লাগলে একটু সমস্যা বেশি হয়। কিন্তু এই যে আটকে রাখাটা, আটকাই রাখতে পারবেন আপনি শুধু রাত্রিবেলা, দিন হইলে সকাল হইলে অবশ্যই সাথে সাথে আপনাকে খুলে দিতে হবে, নয়তো বা অ্যামোনিয়া গ্যাস হয়ে কিন্তু আপনার মুরগি হোক বা কোয়েল হোক ঠান্ডা লাগবে। তো যাই হোক, মোটামুটি মুরগি পালন করতে করতে এই 1.5-2 বছরে মোটামুটি কিন্তু একটু অভিজ্ঞতা হয়েছে।
ম্যানেজমেন্ট সম্পর্কে যদি বলেন, ম্যানেজমেন্ট সম্পর্কে কীভাবে কী করতে হবে, আলহামদুলিল্লাহ ওইটা মোটামুটি আমি পারবো, বা কীভাবে কোন খামারে কি কোন জায়গায় কীভাবে ম্যানেজমেন্ট করতে হয়। তো তারপরে তার লিটার হাতে নিয়ে আমি একটু নাকের কাছে নিছি যে মানে লিটারের অবস্থাটা কি। তো লিটার দিয়ে যা বুঝলাম, মানে আমার নাকের আশেপাশে নেওয়ার আগেই আমি বুঝছি যে লিটার একেবারে পচে গেছে, মানে গেরান না, একেবারে পচে গেছে। এর ভিতরে যে কোয়েল কীভাবে আসিল আমি ভাই জানি না, কারণ লিটার এরকম যদি হয় আমাদের মুরগির ক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা হয়ে যেত। তো লিটার একেবারে আরও এক সপ্তাহ আগে মিনিমাম চেঞ্জ করা উচিত ছিল, হয়তো বা করছে কিনা জানি না। আর তার যে বড় সমস্যাটা এই দেখেন, সে কিন্তু এ জায়গায় ফ্লোর না, আর ফ্লোর না মাটিতে করছে বেশ ভালো কথা। তুমি তেরফাল যদি দিয়ে দিতা, তেরফাল বা পলিথিন, পলিথিন থেকে সব থেকে বেশি ভালো হয় তেরফাল। তেরফাল দিয়ে দিলে কিন্তু এইটা হইতো না, মানে মাটির যে হিসানি বা মাটির যে ঠান্ডা ভাবটা সেটা কিন্তু উঠতো না। তো এই জায়গায় যদি আপনি সরাসরি মাটিতে আপনি এরকম লিটার ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু সপ্তাহখানেকের ভিতরে আপনার লিটার নষ্ট হয়ে যাবে। আর এই জায়গায় মিনিমাম 300-র মতন কোয়েল আছিল, তো প্রতিদিন তো অনেক পায়খানা হয়, অনেকগুলো পানি খায়, তো সেগুলো যাইবে কই? আর মাটির যে একটা ঠান্ডা ভাবটা, তো ঠান্ডা তো এমনিতেই লাগবে। আর এই যে পানির অবস্থা দেখেন, পানির পাত্রে কিন্তু ময়লার অভাব নাই কোনো, মানে পানির পাত্রে খাবারের পাত্রে ময়লা পড়ে থাকে। তো এইগুলো যদি আপনি আগে বাগে না জানেন, এই সম্পর্কে যদি আপনার কোনো জ্ঞান না থাকে, এই পানি যদি খায় কোনো কোয়েল, এটা তো পায়খানা এমনিতেই সমস্যা হয়ে যাবে। তো এই সমস্ত সম্পর্কে আপনাদের যাই না, তারপর খামার সেক্টরে আসা উচিত আর কি।